আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি হাফিজুর রহমান মাসুদ। আমি আপনাদের সামনে আজকে একটি বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে holstein friesian জাতের গাভী। আমরা অনেকেই খামার করছি, গাভী পালন করছি, বাট সঠিকভাবে গাভীকে নির্ণয় করতে পারতেছি না এটা holstein friesian জাতের গাভী কিনা। আমরা আজকে এই সম্পর্কে আলোচনা করব। holstein friesian জাতের গাভী মূলত হল্যান্ড থেকে এই জাতের গাভী আমাদের দেশে এসেছে। এই জাতের গাভীর উৎপত্তি স্থল আমরা জানি হল্যান্ডের ফ্রিজল্যান্ড প্রদেশে। হল্যান্ডের ভাষায় এদেরকে holstein friesian বলা হয়। এই জাত সাধারণত শীত প্রধান অঞ্চলের জাত। দুধালো গরুর মধ্যে এই জাতের গরু আকারে সবচেয়ে বড় হয়। holstein friesian জাতের গরু আমরা চিনব কিভাবে? holstein friesian জাতের গরুর গায়ে বড় বড় কালো কালো, কালো সাদা ছাপযুক্ত হয়। অনেক গরু পুরো গায়ে সাদা হয়, আবার অনেক গরু দেখা যায় পুরো গা কালো রঙের হয়। দেখা যায় তার তলপেটের দিকে সাদা আছে, পাগুলো সাদা, কিন্তু পুরা বডি কালো। holstein friesian জাতের গাভীর আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা তাদের পিঠ থেকে ঘাড় পর্যন্ত তার পুরা এক লেভেল সোজা হয়, সমান হয়। তার যে গলার কম্বল ঝুল, এটা খুব ছোট থাকে, এটা কম্বলগুলো নাই বললেই চলে, যেটা অরিজিনাল ব্রিডের গাভী হয়। আর তার পিছনের পা দুটি সোজা লম্বা হবে, তার ওলানের সাইজ আকারে অনেক বড় হয়। holstein friesian জাতের গাভীর আকারে অনেক বড় হয়, মাথা লম্বা হয়, আর কুঁজ অনুন্নত হয়। একটি গাভীর ওজন 550 থেকে 650 কেজি হয়ে থাকে, আর একটি ষাঁড়ের ওজন 800 থেকে 900 কেজি হয়ে থাকে। একটি নবজাত বাচ্চা জন্মের পর তার দৈহিক ওজন 30 থেকে 36 কেজি হয়ে থাকে। আর একটি বকনা 18 থেকে 24 মাস বয়সে সে গর্ভধারণ করে। দুধালো গরুর ভিতর এদের ওলান সবচেয়ে বড় এবং এরা দৈনিক 25 থেকে 40 কেজি দুধ দিয়ে থাকে। holstein friesian জাতের গাভীর যে গাভীটি দুধ বেশি দেয় তার পেটের নিচ থেকে ভ্যানগুলো আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে তার উলান পর্যন্ত যায়। আপনারা এইসব বৈশিষ্ট্য দেখে একটি গরু কিনতে পারেন, যার ভ্যান দূর থেকে সুস্পষ্ট বোঝা যায়। পেটের নিচে দুই সাইডে মোটা মোটা ভ্যান দেখা যায়, যেই ভ্যানগুলো দুধের জন্য, দুধালো গাভীর জন্য অনেক ভালো। এই ধরনের ভ্যানযুক্ত গাভীগুলো খুব বেশি দুধ দিয়ে থাকে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারা যদি আরো কোনো কিছু জানতে চান, অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি সেটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।